প্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই ঢেঁকি শাকের ঔষধি গুণ নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাকে রয়েছে মানবদেহের আটটি মারাত্মক মারাত্মক রোগের ঔষধি গুণ। তো প্রিয় দর্শক, যারা ঢেঁকি শাক চিনেন না, প্রথমে আপনাদেরকে এই ঢেঁকি শাকের সাথে পরিচয় করাবো। তারপরে প্রিয় দর্শক, আমি এক এক করে এই আটটি মারাত্মক রোগের নাম বলবো। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাকের ঔষধি গুণ যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ঢেঁকি শাক হয়ে আছে। আপনারা দেখুন এই ঢেঁকি শাকের ডগাগুলি, এই কচি ডগাগুলি কিন্তু মূলত রান্না করে খাওয়া হয়। এই গাছগুলি রোডের আশেপাশে বা পুকুর পাড়, ডোবার পাড়গুলিতে অনেক পরিমাণে হয়ে থাকে এই ঢেঁকি শাক। আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই গাছটা চিনতেন না তারা আশা করি এখন এই গাছটা চিনতে পেরেছেন। প্রিয় দর্শক, ঢেঁকি শাকের পুষ্টিগুণ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হাড় শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং হজম শক্তিকে উন্নত করে। এছাড়াও ভিটামিন এ এবং ভিটামিন সি মুখের ক্ষতর পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। তো প্রিয় দর্শক, চলুন এবার এক এক করে এই ঢেঁকি শাকের উপকারিতাগুলি নিয়ে আলোচনা করা যাক। ঢেঁকি শাকে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ঢেঁকি শাকে থাকা ফসফরাস হাড়কে শক্তিশালী করে এবং রিকেটসের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। ঢেঁকি শাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সংক্রমণ এবং বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাক দেখতে সাধারণ এবং অবহেলিত হলেও এই ঢেঁকি শাকে রয়েছে অসাধারণ ঔষধি গুণ। ক্যান্সার হওয়ার আগে যেই উপসর্গগুলি মানুষের মধ্যে দেখা দেয়, ঢেঁকি শাক সেই উপসর্গগুলি থেকে ক্যান্সার হওয়া থেকে মানব শরীরকে রক্ষা করে।
সারা বাংলার ঘরে ঘরে ডায়াবেটিস এখন রাজত্ব করে। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাক হয়ে উঠতে পারে ডায়াবেটিসের জন্য একটি মূল্যবান ঔষধ। তাই ঢেঁকি শাক খাওয়ার চেষ্টা করুন এবং ডায়াবেটিসের উপসর্গ থেকে বেঁচে থাকুন। এই ঢেঁকি শাক যদি আপনি নিয়মিত রান্না করে খেতে পারেন, তাহলে আপনার শরীরে হজম ক্ষমতা বাড়ানোর পাশাপাশি কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাকে থাকা ভিটামিন মানুষের ক্ষুধা মান্দাকে দূর করতে সাহায্য করে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ঢেঁকি শাকের উপকারিতা শুনলেন। এবার আসুন ঢেঁকি শাক সেবনে সাবধানতা বলেন আর সতর্কতা বলেন সে বিষয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাক কোনোভাবেই ভালো করে রান্না না করে খাওয়া উচিত নয়। এছাড়া না চিনে ঢেঁকি শাকের মতো দেখতে যে কোনো ফার্নকে শাক হিসাবে খাওয়া উচিত নয়, কারণ এর অনেক প্রজাতি বিষাক্ত। পুরুষ জাতির এই উদ্ভিদ থেকে প্রাপ্ত অংশ বেশি গ্রহণের ফলে পেশি দুর্বলতা, চোখের সমস্যা, এমনকি কোমাতেও চলে যেতে পারে মানুষ। তাই ঢেঁকি শাক সেবনে সতর্ক হন এবং তাই আসল ঢেঁকি শাক চিনে সেবন করুন এবং ঢেঁকি শাক শনাক্তকরণে নিশ্চিত হন।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই ঢেঁকি শাকের যে ঔষধি গুণ, সেই ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানলেন। তো প্রিয় দর্শক, আজকের এই আলোচনার আলোকে যদি আপনার কোনো গঠনমূলক মন্তব্য থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। শীঘ্রই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।